আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও পেয়ে গেছি সেই ভাইরাল শিল্পী। নাম জানি কি আপনার?
তাসমিন আক্তার মিষ্টি।
তাসপিয়া, তাসমিনা না তাসপিয়া?
তাসমিন আক্তার মিষ্টি।
তাসমিনা আক্তার মিষ্টি। আসলে নামটা খুবই মিষ্টি। তো আমরা সেই মিষ্টির কাছ থেকে মিষ্টি একটা গান শুনবো। একটা গান শোনাবেন আজকে?
হ্যাঁ।
হ্যাঁ, একটা গান শোনান তো, দর্শক কিন্তু অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি গান।
দয়াল কারে বলি কষ্টের কথা, মোরা বুক ফাটিয়া কত ভালোবাসি আমি, বোঝে না মোর প্রাণের দরদিয়া, হায়রে কত ভালোবাসি আমি, বোঝে না মোর প্রাণের দরদিয়া।
একটু এদিকে।
দয়াল কারে বলি কষ্টের কথা, মোরা বুক ফাটিয়া কত ভালোবাসি আমি, বোঝে না মোর প্রাণের দরদিয়া, হায়রে কত ভালোবাসি আমি, বোঝে না মোর প্রাণের দরদিয়া। হায়রে চন্দ্র সত্যি সূর্য সত্যি, সত্যি জগৎময়, এত সত্যের মাঝে কেন আমার প্রেমটা সত্যি হবার নয়। হায়রে চন্দ্র সত্যি সূর্য সত্যি, সত্যি জগৎময়, এত সত্যের মাঝে কেন আমার প্রেমটা সত্যি হবার নয়। দয়াল কারে বলি কষ্টের কথা, মরা বুক ফাটিয়া কত ভালোবাসি আমি, বোঝে না মোর প্রাণের দরদিয়া, হায়রে কত ভালোবাসি আমি, বোঝে না মোর প্রাণের দরদিয়া। হায়রে আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে আমার হিয়া, আমার সাধের পাখি এখন হইয়া গেছে অন্যের দরদিয়া। হায়রে আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে আমার হিয়া, আমার সাধের পাখি এখন হইয়া গেছে অন্যের দরদিয়া। দয়াল কারে বলি কষ্টের কথা, মরা বুক ফাটিয়া, কত ভালোবাসি আমি, বোঝে না মোর প্রাণের দরদিয়া।
ভাই, ওই রুমালটা পাশে আছে, একটু চোখের পানিটা মুছে নেন। আপু, আপু আপনিও মোছেন। আপনারা যারা কষ্ট পেয়েছেন আপনাদের চোখে পানি নিশ্চিত আসছে, আমারও চোখে পানি চলে আসছে, একটু মুছে নেন। তারপর আমি একটু কথা বলি, শোনেন। যে এই যে গানটা মিষ্টি আপু যে গাইলো, আসলে কিন্তু মিষ্টি, কিন্তু কষ্টের গান হইলো। চোখের পানিটা মুছছেন তো? আর শোনেন, আপনি একটা কমেন্ট করেন আসলে আপনি কষ্ট পেয়েছেন কিনা, আপনার জীবনে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা। কারণ এই গান শোনার পর যদি কারো চোখে পানি না আসে, কারণ প্রত্যেকটা মানুষই প্রেম নিয়ে জন্মগ্রহণ করে না, কিন্তু পৃথিবীতে আসার পর প্রেমে পড়ে যায়। আর এরকম ঘটনা 80% মানুষের জীবনে ঘটে। তো যাই হোক, আপনি কমেন্টটা করছেন তো, একটু কমেন্ট করেন আর শেয়ারটা করে দেন। শেয়ারটা করে এতভাবে ছড়িয়ে দেবেন যাতে এই মিষ্টি আপু এমন কোনো স্টুডিওতে পৌঁছে যেতে পারে যে তার মনের আশা পূর্ণ হয়। আপনি কি শিল্পী হতে চান?
হুম, অবশ্যই।
আসলে শিল্প এই যে অনেকে আছে মিউজিক স্টেশনে গান করায়, যেমন এর আগে আমরা ভাইরাল অঞ্জনাকে ভাইরাল করছিলাম ফুটপাত থেকে, তো সে কিন্তু শিল্পী হয়ে গেছে। অনেকেই তাকে ভালোবাসা দিচ্ছে, তার ভিডিও শেয়ার করছে। আপনি কি চান সেরকম ভাইরাল হতে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার একটা ইচ্ছা যেন সবাই বেশি বেশি করে ভালোবাসা দেয়, যাতে আমি আমার যে ইচ্ছা ওইটা পূরণ হয় সবার কাছে ওইটা।
যাই হোক, স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে, স্বপ্নই মানুষকে টিকিয়ে রাখে। সুতরাং এর স্বপ্নটা যাতে পূর্ণ হয় সেটা একমাত্র বাস্তবায়ন করতে পারেন আপনারা। অবশ্যই তাহলে শেয়ারটা করে দেবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।